আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আসার পরিকল্পনা করছেন বা যারা ইতিমধ্যে আরব দেশে এসেছেন। কাজের ক্ষেত্রে সেসব ভাই বোনদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শেখার জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন? এই বাক্যটির আরবি হচ্ছে আসসালামু আলাইকুম কেফ হালেক মুদির। আসসালামু আলাইকুম কেফ হালেক মুদির। এখানে কেফ হালেক কেমন আছেন, মুদির অর্থ জনাব। আসসালামু আলাইকুম কেফ হালেক মুদির এর বাংলা অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি। এই বাক্যটির আরবি হচ্ছে আলহামদুলিল্লাহ আনা তাইয়েব। আলহামদুলিল্লাহ আনা তাইয়েব। এখানে আনা অর্থ আমি, তাইয়েব অর্থ ঠিক আছে। আলহামদুলিল্লাহ আনা তাইয়েব এর বাংলা অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি। আপনি কেমন আছেন? এই বাক্যটির আরবি হচ্ছে আন্তা কেফ। আন্তা কেফ। এখানে আন্তা অর্থ আপনি, কেফ অর্থ কেমন। আন্তা কেফ এর বাংলা অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো। এ বাক্যটির আরবি হচ্ছে আলহামদুলিল্লাহ আনা কয়েস। আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস এর বাংলা অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো। জনাব আপনার কিছু লাগবে? এ বাক্যটির আরবি হচ্ছে ইস আবগা মুদির। এস আবগা মুদির। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, এস আবগা কি লাগবে, মুদির অর্থ জনাব। এস আবগা মুদির এর বাংলা অর্থ হচ্ছে জনাব আপনার কিছু লাগবে? আমার একটা জামা লাগবে। এ বাক্যটির আরবি হচ্ছে আনা আবগা ওয়াহেদ ফিনেলা। আনা আবগা ওয়াহেদ ফিনেলা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, ফিনেলা অর্থ জামা। আনা আবগা ওয়াহেদ ফিনেলা এর বাংলা অর্থ হচ্ছে আমার একটা জামা লাগবে। জামা কার লাগবে, আপনার নাকি অন্য কারো? এ বাক্যটির আরবি হচ্ছে মিন আবগা ফিনেলা আন্তা ওয়ালা তানি নফর। মিন আবগা ফিনেলা আন্তা ওয়ালা তানি নফর। এখানে মিন অর্থ কে, কার, আবগা অর্থ লাগবে, ফিনেলা অর্থ জামা, আন্তা অর্থ আপনার, ওয়ালা অর্থ নাকি, তানি অর্থ অন্য, নফর অর্থ লোক। মিন আবগা ফিনেলা আনা ওয়ালি ওয়ালা তানি নফর। এ বাক্যের আরবি হচ্ছে, এর বাক্যের বাংলা অর্থ হচ্ছে জামা কার লাগবে, আপনার নাকি অন্য কারো? আমার জন্য লাগবে। এই বাক্যের আরবি হচ্ছে আনা আবগা। আনা আবগা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে। আনা আবগা অর্থ আমার জন্য লাগবে।
জনাব, সাইজ কত লাগবে? এই বাক্যটির আরবি হচ্ছে মুদির কাম মাগাজ আবগা। মুদির কাম মাগাজ আবগা। এখানে মুদির অর্থ জনাব, কাম অর্থ কত, মাগাজ অর্থ সাইজ, আবগা অর্থ লাগবে। মুদির কাম মাগাজ আবগা এর বাক্যটির বাংলা হচ্ছে জনাব সাইজ কত লাগবে। আমার বড় সাইজ লাগবে। এই বাক্যটির আরবি হচ্ছে আনা আবগা মাগাজ কাবির। আনা আবগা মাগাজ কাবির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাগাজ অর্থ সাইজ, কাবির অর্থ বড়। আনা আবগা মাগাজ কাবির এর বাংলা অর্থ হচ্ছে আমার বড় সাইজ লাগবে। সমস্যা নাই, আমি দিচ্ছি। এই বাক্যটির আরবি হচ্ছে আনা জিব মাফি মুশকিলা। আনা জিব মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া, মাফি মুশকিলা সমস্যা নাই। আনা জিব মাফি মুশকিলা এই বাক্যটির আরবি হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে সমস্যা নাই, আমি দিচ্ছি। এটা কত টাকা? এ বাক্যটির আরবি হচ্ছে হাদা কাম ফুলুস। হাদা কাম ফুলুস। এখানে হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। হাদা কাম ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে এটা কত টাকা। এটা 10 টাকা। এ বাক্যটির আরবি হচ্ছে হাদা আশারা রিয়াল। হাদা আশারা রিয়াল। এখানে হাদা অর্থ এটা, আশারা অর্থ 10, রিয়াল অর্থ টাকা। হাদা আশারা রিয়াল এর বাংলা অর্থ হচ্ছে এটা 10 টাকা। আমার আরো একটা জামা লাগবে। এ বাক্যটির আরবি হচ্ছে আনা আবগা ওয়াহেদ ফিনেলা তানি। আনা আবগা ওয়াহেদ ফিনেলা তানি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, ফিনেলা অর্থ জামা, তানি অর্থ অন্য বা আরো। আনা আবগা ওয়াহেদ ফিনেলা তানি এ বাক্যটির বাংলা অর্থ হচ্ছে আমার আরো একটি জামা লাগবে। এটা কার জন্য? এ বাক্যটির আরবি হচ্ছে হাদা মিন। হাদা মিন। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কার, হাদা মিন এটা কার জন্য। এটা আমার বাচ্চার জন্য। এ বাক্যটির আরবি হচ্ছে হাদা আবগা বজুরা আনা। হাদা আবগা বজুরা আনা। এখানে হাদা অর্থ এটা, আবগা অর্থ লাগবে, বুজারা অর্থ বাচ্চা, আনা অর্থ আমার। হাদা আবগা বুজুরা আনা, এখানে এর বাংলা অর্থ হচ্ছে এটা আমার বাচ্চার জন্য। বয়স কত? এ বাক্যটির আরবি হচ্ছে কাম ওমর। কাম ওমর। এখানে কাম অর্থ কত, ওমর অর্থ বয়স। কাম উমর এর অর্থ হচ্ছে বয়স কত। 3 বছর 6 মাস। এ বাক্যটির আরবি হচ্ছে তালাতা সানা সিত্তা সাহার। তালাতা সানা সিত্তা সাহার। এখানে তালাতা অর্থ 3, সানা অর্থ বছর, সিত্তা অর্থ 6, সাহার অর্থ মাস।
তালাতা সানা সিত্তা সাহার এর বাংলা অর্থ হচ্ছে 3 বছর 6 মাস। এই নেন দেখেন, এ বাক্যটির আরবি হচ্ছে শিল হাদা সুফ। শিল হাদা সুফ, এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, সুফ অর্থ দেখা। শিল হাদা সুফ এর বাংলা অর্থ হচ্ছে এই নেন দেখেন। এটা একটু ছোট, এ বাক্যের আরবি হচ্ছে হাদা সোয়াইয়া সাগির। হাদা সোয়াইয়া সাগির, এখানে হাদা অর্থ এটা, সোয়াইয়া অর্থ একটু, সাগির অর্থ ছোট। হাদা সোয়াইয়া সাগির এর বাংলা অর্থ হচ্ছে এটা একটু ছোট। সমস্যা নাই, এটা নেন। এ বাক্যের আরবি হচ্ছে মাফি মুশকিলা শিল হাদা। মাফি মুশকিলা শিল হাদা, এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। মাফি মুশকিলা শিল হাদা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা নাই, এটা নেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।